সোমবার দুই ফেব্রুয়ারির খবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ইশতেহার চূড়ান্ত দুই দলের। বিএনপির পক্ষ থেকে রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা, ভিশন দুই হাজার তিরিশ, জুলাই জাতীয় সনদ এবং তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা, ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, স্বাস্থ্য শিক্ষা, ক্রীড়া, পরিবেশ, কর্মসংস্থান ও ধর্মীয় নেতাদের জীবনমান উন্নয়ন, যুক্তরাজ্যের আদলে ক্রিয়েটিভ ইকোনমি তৈরি, আঠারো মাসে এক কোটি মানুষের কর্মসংস্থানের ঘোষণা দিয়েছে বিএনপি। বাংলাদেশ জামায়াতে ইসলামী বললেন, শিক্ষা ব্যবস্থাকে কর্মমুখী, সংখ্যালঘুদের অধিকার নিশ্চিত ও বেকারত্ব সমাধানের সুস্পষ্ট রূপরেখা থাকছে। একশো দিনের অ্যাকশন প্ল্যান, বছর ও পাঁচ বছর মেয়াদী পরিকল্পনা ঘোষণা তিন বা চারে ফেব্রুয়ারি। রাষ্ট্র পরিচালনায় স্বল্প, মধ্য, দীর্ঘমেয়াদী পরিকল্পনা। রাষ্ট্র পুনর্গঠন, অর্থনৈতিক পুনরুদ্ধারের জোরদার। ক্রোদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে জনমুখী ইস্যু নিয়ে ইশতেহার তৈরি করেছেন বিএনপি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনিশ দফা, বেগম খালেদা জিয়ার ভিশন দুই হাজার তিরিশ এবং তারেক রহমান ঘোষিত একত্রিশ দফার সংমিশ্রণ রয়েছে নির্বাচনী ইশতেহারে। শুধু নির্বাচনী প্রতিশ্রুতি নয়, বরং রাষ্ট্র পুনর্গঠন, অর্থনৈতিক পুনরুদ্ধার, মানব সম্পদ রূপান্তরের সম্মতি রূপরেখা হিসেবে উপস্থাপন করা হয়েছে ইশতেহারটি। আটটি প্যাকেজ দেশ গড়ার পরিকল্পনা রয়েছে। দলীয় সূত্র জানিয়েছে, ইশতেহার তৈরির কাজ প্রায় সম্পন্ন। কর্মসংস্থান, নারীদের নিরাপত্তা, ক্ষমতায়ন, দুর্নীতি দমন সহ একচল্লিশ বিষয়ে গুরুত্ব দিয়ে নির্বাচনী ইশতেহার তৈরি করেছে জামাত ইসলামী। এর মধ্যে যুবশক্তি, শ্রমিক ও প্রবাসীদের বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। বিশেষ করে শিক্ষা ব্যবস্থাকে কর্মমুখী করে বেকারত্ব দূরীকরণের সুস্পষ্ট রূপরেখা তৈরি করা হয়েছে। তাছাড়া সংখ্যালঘুদের অধিকার ও বেকারত্ব সমাধানে থাকবে সুস্পষ্ট পরিকল্পনা। সেনাপ্রধান বললেন, বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, যুব সমাজের নৈতিক চরিত্র গঠন এবং মাদকমুক্ত রাখতে খেলাধুলার গুরুত্ব অপরিসীম। খেলাধুলা এমন একটি কার্যক্রম মাধ্যম যার মাধ্যমে তরুণ প্রজন্মকে নৈতিকতা সম্পন্ন শৃঙ্খলাবান হিসেবে গড়ে তোলা সম্ভব। আন্তর্জাতিক পরিমণ্ডলে সবার সঙ্গে সুসম্পর্ক গড়তে হবে। বাংলাদেশ পররাষ্ট্র নীতির মূল কথা হলো সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে বৈরতা নয়। কিন্তু স্বাধীনতা চুয়ান্ন বছর পরও বাংলাদেশ পররাষ্ট্রনীতির এ বার্তার প্রতিফলন ঘটতে পারেনি। একটি টেকসই রাষ্ট্র পররাষ্ট্রনীতি গ্রহণ করতে পারিনি আমরা। যখন যে দল ক্ষমতায় এসেছে তারা তাদের মতো পররাষ্ট্রনীতি গ্রহণ করেছে। বাংলাদেশের কোনো দলকে বলা হয় ভারতপন্থী, আবার কোনো দলের পরিপরিচিত পাকিস্তানপন্থী। কোন সরকার ক্ষমতায় এসে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি অতিরিক্ত আনুগত্যতা দেখায়, আবার কেউ এসে চীনের দিকে ঝুঁকে পড়ে। সার্বিকভাবে বারবার বাংলাদেশ পররাষ্ট্রনীতির এই ইউটার্ন আমাদের ইমেজ সংকটে ফেলেছে। এদিকে কোনো দেশ যেমন বাংলাদেশের সঙ্গে দীর্ঘমেয়াদী সম্পর্ক স্থাপন করতে দ্বিধান্বিত হচ্ছে, অন্যদিকে বন্ধু থেকে হঠাৎ শত্রু হয়ে যাওয়া দেশ বাংলাদেশের বিরুদ্ধে আন্তর্জাতিক অঙ্গনে নানা রকম নেতিবাচক প্রচার চলছে।
পরিস্থিতি এখন শান্ত থাকলে অস্ত্র ব্যবহারের সংখ্যা এমপি প্রার্থীদের নির্বাচনী চিত্র। চাঙ্গা ভাব বিএনপিতে, জোটের প্রার্থী নিয়ে টেনশনে জামাত। বাইশ বছর পর আজ খুলনা সফর, যাবেন যশোর, প্রচারে ব্যস্ত তারেক রহমান। ভাতা নয়, কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে চাই ডক্টর শফিকুর রহমান। কি হবে চট্টগ্রামের ষোলো আসনে? পুরুষরা নারীর পরিচালক শীর্ষ পদ মূর্খ নয় জামাতের মহিলা বিভাগ। সাতাশশো পঁচাত্তর হজযাত্রীর বাড়ি ভাড়া করেনি দশ নিট এজেন্সি। দুর্বল ব্যাংকে টাকা দিতে কড়াকড়ি আইএফএফ এর। রেমিটান্সে জোরালো প্রবৃদ্ধি, জানুয়ারিতে এলো তিনশো সতেরো কোটি ডলার। ঢাবির ঘ ইউনিটে প্রথম হওয়া গাঙ্গুলির লাশ উদ্ধার। আঠারো কোটি লোকের দেশে আইন শৃঙ্খলা রক্ষা ডিফিকাল্ট, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বিএনপির মুন্সি গফুর বাদ, থাকছেন মোবাশ্বের। তুমুল প্রচারে প্রার্থীরা জাতীয় সংসদ নির্বাচনে। ভোটের কাজে বিএনসিসি চায় না বিএনপি। প্রিয় দেশবাসী, এই ছিল পত্রিকার শিরোনাম।